الله أكبر الله أكبر।
तू अमीर हरम मैं फकीर आजम, तू अमीर हरम मैं फकीर आजम, तेरा गुण और लब मैं तलब ही तलब, तू अता ही अता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। इल्हाम है जामा तेरा, कुरआन इमामा है तेरा, मिंबर तेरा अरसे बारीक, मिंबर तेरा अरसे बारीक, या रहमतल लिल आलमीन, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান। तू हकीकत है मैं सिर्फ एहसास हो, तू समुंदर में भटकी हुई प्यास हो, तू समुंदर में भटकी हुई प्यास हो, मेरा हर खाक पर वर तेरी रगुजर, मेरा हर खाक पर वर तेरी रगुजर, सिदरतुल मुंतहा तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। खैरुल बसर रुतबा तेरा, জোরে বলেন না সুবহানাল্লাহ। खैरुल बसर रुतबा तेरा, आवाज हक खुतबा तेरा, आफत तेरा सामे, या रहमतल लिल आलमीन, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। अल्लाहुम्मा सल्ली अला আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। वो जो बिलाले हबशी है, सरवर दी का प्यारा है, दुनिया के हर आशिक की आंखों का वो तारा है। जुल्म हुए कितने उस पर, सीने में रखा पत्थर, लब पर फिर भी जारी था ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाहु ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। वक़ाल अल्लाहु तआला फी कलामिहिल मजीद या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाहा हक्का तुकातिही वला तमूतुन्न इल्ला व अंतुम मुस्लिमून। वक़ाल अन्नबिय्यु सल्लल्लाहु अलैहि वसल्लम इन्नी तरक्तु फीकुम अमरैन ला तदिल्लु मा तमस्सकतुम बिहिमा किताबुल्लाहि व सुन्नति रसूली इला आखिरिल हदीस আও কামা ক্বালা আলাইহিস সালাতু তাসলিম। শ্রদ্ধেয় সম্মানিত দরবারের হুজুর কেবলাগণেরা, আরো জানায় আমার সম্মুখে বসে থাকা দাদা হুজুরের লক্ষ লক্ষ ভক্তবিন্দুরা, সকলকে যেন অন্তঃস্থল থেকে ভক্তি ভালোবাসা গোলাপের ন্যায় নিংড়ানো শুভেচ্ছা অভিনন্দন সকলে বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে সর্বাগ্রে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা সকলে কোরআনের আওয়াজ শুনুন, কোরআনের ওয়াজ শুনুন, কোরআনের আলোচনা শুনুন। কেননা পবিত্র কোরআনে আল্লাহ জানিয়েছেন, কোরআন শরীফের পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর সাত, লাইন নম্বর এক, আয়াত নম্বর একশো পঁচাশি, সূরা নম্বর দুই, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ বলছেন কুরআন রমজান মাসের রাত্রিতে নাজিল হয়েছে, হুদাল লিন-নাস, এটা মানব জাতির জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হুদাল লিল মুত্তাকিন বললেন না, আল্লাহ হুদাল লিল সৌদি আরব বললেন না, হুদাল লিল ফুরফুরা বললেন না, আল্লাহ বললেন হুদাল লিন নাস, মানব জাতির জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই এ কোরআনের আলোচনা শুনলে কি লাভ? পবিত্র কোরআনের দলিল কোরআন শরীফের পারা নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর চোদ্দ, লাইন নম্বর এক, আয়াত নম্বর এক, সূরা নম্বর চোদ্দ, সূরার নাম সূরা ইব্রাহিম। আল্লাহ নিজে বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের আলোচনা শুনলে কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে নিয়ে আসে, অজ্ঞতা থেকে আলোর দিকে ফিরিয়ে নিয়ে আসে। একবার জোরে বলেন।
তাই সর্বপ্রথমে বক্তব্য শুরু করার আগে আমরা সকলে এই দাদা পীরের দরবারে আটচালাতে একটা বড় একটা মহফিলে বসেছি। এই মহফিলে বসার জন্য, দাদা হুজুরের ইসালে সবে আসার জন্য যিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে সকলের হৃদয়ের আবেগ অনুভূতিকে উজাড় করে সিংহের মতো গর্জন করে অনবিত চিত্রে সুললিত কণ্ঠে সকলে বলেন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আরে আল্লাহর দরবারে তো শুকরিয়া আদা তামাম বিশ্বের মানুষগুলো করছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদা তো আকাশের উড়ন্ত পাখিগুলো করে, আল্লাহর দরবারে শুকরিয়া আদা তো সমুদ্রের মাছগুলো করে, বনের হরিণগুলো পশুগুলো করে। শুধু তাই নয়, তামাম বিশ্বের দুশো ছাপ্পান্নটা দেশের মানুষ তারাও যে যার ভাষায় সে তার শুকরিয়া আদা করে। যারা চীন দেশের মানুষ, যারা চীনা ভাষাভাষীর মানুষ, তারা চীনা ভাষায় আল্লাহর শুকরিয়া আদা করে। তারা বলে ই চেকেং ঠো চ্যাংটুয়ে চেন্ট্রো চাইসে ট্রাটো। এটা হলো চীনা ভাষা, ঘাবড়াবার কোনো দরকার নেই। এখানে বাংলা অর্থটা হলো সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা যারা সাউথ ইন্ডিয়ান মানুষ, যারা তেলেগু ভাষাভাষীর মানুষ, তারা তাদের ভাষায় আল্লাহর শুকরিয়া আদা করে। তারা বলে ওয়াসানাঙ্গারে আড়াবিলা কিরুনাই মিনাইলা কিরুবাই মুরাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা সংস্কৃত ভাষাভাষীর মানুষ, যারা সংস্কৃতের পণ্ডিত, তারা সংস্কৃতের ভাষায় আল্লাহর শুকরিয়া আদা করে। তারা বলে সর্বভূতে শক্তি রূপে আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা ইংল্যান্ড আমেরিকায় বাস করে, যারা জাপান জার্মানে বাস করে, যারা ইংরেজি ভাষাভাষীর মানুষ, তারা ইংরেজি ভাষায় আল্লাহ শুকরিয়া আদা করে। তারা বলে all praise is due to Allah, Lord of the world. জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যারা আমরা কোরআনের ভাষার মানুষ, কুয়েত কাতার আরবের মানুষ, যারা কোরআন পড়ে আমরা মুসলমান, তারা আরবিতে আল্লাহর শুকরিয়া আদা করি। তারা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসুন, আল্লাহর দরবারে শুকরিয়া আদা করলে কি লাভ? আল্লাহর দরবারে শুকরিয়া আদা করলে আমার আল্লাহ নিজে বলছেন পবিত্র কোরআন পারা নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর পনেরো, লাইন নম্বর পাঁচ, আয়াত নম্বর সাত, সূরা নম্বর চোদ্দ, সূরার নাম সূরা ইব্রাহিম। আল্লাহ নিজে বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদা করে, আমি আল্লাহ তাদের বাড়াতেই থাকি, বাড়াতেই থাকি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আল্লাহর পরে কার স্থান? আল্লাহর পরে কার স্থান? নবীর স্থান। তাহলে আল্লাহর শুকরিয়া আদা করছি নবীর নামে। সকলে একবার সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে আমার রসুলের প্রেমিক হয়ে, রসুলের গোলাম হয়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নবীর নামে দরুদ পড়লেন? কোন নবীর নামে আপনারা দরুদ প্রশংসা জানালেন? জানেন সেই নবীর নাম কি? সেই নবীর সেই নবীর গুণগান, সেই নবীর আলোচনা, সেই নবীর প্রশংসা আমার আল্লাহ নিজে করেছেন। সেই নবীর নামে দরুদ আমার আল্লাহ নিজে করেছেন। কোথায়? মুফাসসির কে তফসির মে তেরা নাম, মুবাল্লিগ কে খুতবা পে তেরা নাম, মুয়াজ্জিন কে আযান মে तेरा नाम, जन्नत की चौखट पे तेरा नाम, अर्श आजिम में तेरा नाम, मदरसा में तेरा नाम, मस्जिद में तेरा नाम, दाएं में तेरा नाम, बाएं में तेरा नाम, सामने में तेरा नाम, पीछे में तेरा नाम, और तमाम दुनिया के बाद फिर भी कब्र में तेरा नाम नबी होगा। বলেন না, আমার আল্লাহ গোটা দুনিয়াতে আমার রসুলের নাম ভরে দিয়ে তখন আমার আল্লাহ খুশি।